আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার পঞ্চম পরীক্ষা ছিল। পঞ্চম পরীক্ষার পরে আমরা ভাবছিলাম একটু ঘুরবো, কিছু খাবো, তারপর হচ্ছে বাসায় যাব, কিন্তু কোনো প্ল্যানই কাজ করলো না আর কি। তো প্রথমে সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। আজকে বের হতে হতে আমার প্রচুর লেট হয়ে গেছিলো, তার অবশ্য অনেক কারণ ছিল। যাই হোক, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম আর কি। আর আজকে যে ঠাড়া পড়া রোদ পড়ছে, তা রাস্তা দেখে আপনারা বুঝতে পারছেন। আর আমি সাথে খাতা, বই, তারপর কলম সবই নিয়ে এসেছিলাম। ভাবছিলাম বাসের মধ্যে কিছুক্ষণ পড়ব, কিন্তু খাতাটা নিয়ে মাথাটা ঘুরাই গেল। মানে যে কঠিন অঙ্ক, আমি আর পড়তেই পারলাম না। তারপরে একটু করে পড়েই রেখে দিছি খাতাটা। তারপর কলেজে পৌঁছে পরীক্ষা দিয়ে দিলাম। পরীক্ষা দেওয়ার পর আমরা দুইজন মিলে বেরিয়ে পড়লাম আর কলেজটা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আমাদের কাজই হলো কলেজটা ঘুরে ঘুরে দেখা। তো চোখে পড়লো ক্যান্টিন, তো আমরা ভাবলাম ক্যান্টিনে যাই কিছু খাবো। দুজন মিলে ডিসকাস করছিলাম কি কি খাবো, তাই নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম ক্যান্টিনের সামনে। তারপর কথা বলতে বলতে দুইজনই ক্যান্টিনের ভিতর ঢুকে পড়লাম, কিন্তু ক্যান্টিনের ভিতর ঢুকেই দেখলাম কোনো তেমন ভালো কোনো খাবারই নেই, মানে যা ছিল তা একটাও আমাদের পছন্দ হয়নি। তাই জন্য আর চট্টগ্রাম কলেজের ক্যান্টিনে কিছুই খাওয়া হলো না। মানে আমাদের ইচ্ছা ছিল খাবো, কিন্তু খাবারের লুক দেখে আমাদের আর মন চাইলো না আর কি খেতে। তাই ভাবলাম বাইরে গিয়ে কিছু খাবো। তাই দুজন মিলে বাইর হয়ে যাচ্ছিলাম, দেখলাম এত সুন্দর ফুল, ফুলগুলো একটু ভিডিও করে নিলাম।
আজকে পরীক্ষা বাসতে আমরা সোজা হয়ে গেছি।
সোজা না, আমি তো একেবারে বাঁকা হয়ে গেছি, আর উঠতেও পারতেছি না।
পরিসংখ্যান আমাদের এমন বাস দিবে কখনো চিন্তা করি না।
ক আর খ বিভাগে বাস দিছে, আর হচ্ছে গ বিভাগে একটু করুণা করছে।
হ্যাঁ।
মানে আমাদের কথা একটু চিন্তা করছে আর কি।
পাস করে যাবো।
মোটামুটি পাস করলেই হইলো।
না, আমার পাস করলে হবে না।
তাহলে তুই ফেল কর, যা দূর হ।
করি নাই, করুণা নেই নাই যে। কারণ তো আমি বাঁচি না।
আহারে, ভালো ভালো। আমার বান্ধবী বেশি আত্মনির্ভরশীল, বুঝছেন, এজন্য করুণা নেয় নাই।
দাঁড়া, দাঁড়া।
দুইজনে হাঁটতে হাঁটতে ডিসকাস করছিলাম আমাদের পরীক্ষা কেমন হয়েছে। আমাদের পরীক্ষার ডিসকাশন শুনে মনে হলো যে আমরা এবার নির্ঘাত ফেল করবো আর কি। মানে পরীক্ষা শুরু হওয়ার আগে আমাদের দুইজনেরই টার্গেট ছিল ফার্স্ট ক্লাস, কিন্তু এখন দেখতেছি পরীক্ষাতে পাশ করতেও প্রচুর কষ্ট হয়ে যাবে আর কি। সাথে বেরিয়ে পড়লাম, ভাবলাম কোনো একটা দোকানে বাইরে কিছু খাবো, কিন্তু বাইরে বের হওয়ার সাথে সাথে একটা গাড়ি পেয়ে গেলাম। আর এই রাস্তাতে গাড়ি পাওয়া খুবই মুশকিলের ব্যাপার, তাই আমার বান্ধবী বলল, "অন্যদিন খাবো, তুই গাড়িতে উঠে যা।" আর বান্ধবীর কথা আমি ফেলতে পারলাম না, তাই উঠে গেছি। আমার হাতটা পুরো ব্যথা করছিল, প্রায় 4 ঘন্টার মধ্যে 4 ঘন্টায় লেখার চেষ্টা করছি যাতে কোনো কিছু মিস না যায় আর কি। তাও প্রচুর কোয়েশ্চেন মিস হয়ে গেল আর কি, মানে লিখতে পারলাম না। আর আজকে আমি যে পরিমাণ ক্যালকুলেটর ব্যবহার করছি, সারা বছরে আমি অত পরিমাণ ক্যালকুলেটর টিপি নাই আর কি, সেই লেভেলের অঙ্ক করছি। অঙ্ক করতে করতে আমার হাতটাই পুরো ব্যথা হয়ে গেল।
ভার্সিটিতে ওঠার পর যে লেভেলের মানে যত জার্নি করছি, সারা জীবনে আমি অত জার্নি করি নাই, মানে জার্নি করার আমার পুরো শখই মিটে গেছে। একটা গাড়ি থেকে নেমে আরেকটা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, সেখানে দেখলাম একটা চায়ের দোকান। আর চা দেখে আমি লোভ সামলাতে পারলাম না আর কি, তাই হচ্ছে এক কাপ চা নিয়ে নিলাম। এই চাটা খাওয়ার পর আমার পুরো ক্লান্তি দূর হয়ে গেছে, মানে চাটা একটা নেশা টাইপের হয়ে গেছে আমার জন্য। চা না খেলে একদমই ভাল লাগে না। আর যেহেতু প্রায় রাত হয়ে গেছে, বাসায় গিয়ে চা বানিয়ে খাওয়া থেকে এখানে এক কাপ বসে খেয়ে নেওয়াই ভালো। আমি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম আর দেখছিলাম কোনো গাড়ি আসছিল কি না। আজকে রাস্তাটা প্রায় ফাঁকা ছিল, তাই হচ্ছে আমার বাসায় পৌঁছাতে বেশি দেরি হয় নাই, প্রায় 7:30 বা 8টার দিকে পৌঁছে গেছিলাম। অন্য সময় তো প্রায় রাত 9টা 10টা বেজে যায়, কিন্তু দেখে মনে হচ্ছে প্রচুর রাত। আমি বলতে বলতেই আমার নজর লেগে গেছে, মানে রাস্তার মধ্যে জ্যাম পেয়ে গেছি আর কি। তারপর গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। এটা হচ্ছে আমাদের কাঠগড় বাজার, অনেক জমজমাট একটা বাজার। এখানে 24 ঘন্টাই মানুষ থাকে, তাই হচ্ছে ভয়ের কিছু নাই। তাই নিজেই গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম, আর এভাবে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বাসায়। আল্লাহ হাফেজ।